জনগণ লড়ছে সরকারের সাথে। তিন দফার ভোট শেষ, আর তাতে অর্ধেকের থেকে বেশি আসনে ভোট শেষ। 543 আসনের মধ্যে 284 আসনে ভোট শেষ, যা প্রায় 52% আসনে ভোট সম্পন্ন হয়েছে। এখন এই পরিস্থিতিতে কোন দল কোথায় দাঁড়িয়ে? তিন দফা ভোটের শেষেই যে সমীকরণ সামনে আসছে তাতে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ পাবে কিনা তা সংশয়ে এসেছে। এইভাবে যদি ভোট প্রক্রিয়া চলতে থাকে তাহলে শেষ পর্যন্ত এনডিএ জোট বা বিজেপি জোটের হাত থেকে সিংহাসন যেতে চলেছে। বেশ কয়েকটি রাজ্যে ভোট সম্পন্ন হয়েছে, আবার কয়েকটি রাজ্যে অর্ধেকের বেশি আসনে ভোট হয়ে গিয়েছে। এহেন অবস্থায় কার পাল্লা ভারী? প্রথম দফায় ভোট হয়েছিল 102 আসনে, যার মধ্যে দক্ষিণের বড় রাজ্য তামিলনাড়ু, যার জন্য প্রথম দফা ভোটে বেশ খানিকটা এগিয়ে রয়েছে কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট। 102 আসনের মধ্যে 2019 সালে বর্তমান যে ইন্ডিয়া জোট, সেই জোটের প্রার্থীরা পেয়েছিল 48টি আসন, আর বর্তমান যে এনডিএ জোট তারাও পেয়েছিল 48টি আসন, অন্যান্যরা পেয়েছিল 6টি আসন। দ্বিতীয় দফায় 88 আসনে ভোট হয়, যার মধ্যে একা বিজেপির ছিল 52টি আসন আর জোট সঙ্গীদের আরও 10, অর্থাৎ এনডিএ জোট বা বিজেপি জোটের মোট আসন 62টি। বর্তমানে যারা ইন্ডিয়া জোটে আছে তাদের ছিল 24টি আসন, অন্যান্যদের খাতায় 2টি আসন ছিল। তৃতীয় দফায় 94টি আসনে ভোট হয়েছে, যার মধ্যে এনডিএ জোট একেবারে বিশাল জয় পেয়েছিল, 94টি আসনের মধ্যে 80টি আসন। ভাবা যায় শুধুমাত্র 14টি আসন এনডিএ জোটের বিরুদ্ধে যারা আছে তাদের হাতে ছিল। তাহলে তিন দফায় কে কোথায় দাঁড়িয়েছিল? 2019 সালে ইন্ডিয়া জোট প্রথম দফায় 48, দ্বিতীয় দফায় 24 আর তৃতীয় দফায় 11, মোট 83টি আসন পেয়েছিল ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট। 284টি আসনের মধ্যে মাত্র 83টি আসন, আর এনডিএ জোট 48, 62 আর 80, অর্থাৎ মোট 180টি আসন। বাকি 21টি আসন ছিল অন্যান্যদের হাতে। এইবার কি হতে চলেছে? এই 284টি আসনে গতবারের সমান ধরে রাখতে পারবে ভারতীয় জনতা পার্টি, না অন্যদিকে ঘুরছে এবার গেম? চলুন একটু আভাস নেওয়া যাক কি হতে চলেছে এই তিন দফার ভোট শেষে। সম্পূর্ণ আলোচনা করব। প্রথমে যে রাজ্যগুলিতে ভোট সম্পন্ন হয়ে গেছে সেই আসনগুলি নিয়ে আলোচনা করি। প্রথমে আলোচনায় তামিলনাড়ু। এখানে মোট 39টি আসন। 2019 সালে এখানে 38টি আসন পেয়েছিল কংগ্রেস জোট। এইবার ডিএমকে আর বিজেপি আলাদা আলাদা লড়ছে, যার কারণে আন্নামালাই খুব চেষ্টা করার পরে ভোট শতাংশ কিছুটা বাড়লেও এখানে 39-এ 39টি আসনই পেতে চলেছে কংগ্রেস জোট। পরের রাজ্য রাজস্থান, মোট আসন 25টি, সব আসনে ভোট সম্পন্ন হয়ে গেছে। এখানে কংগ্রেসের স্টার প্রচারক সচিন পাইলট এবং অশোক গেহলট দুইজন মিলে ভোটের হাওয়া ঘোরানোর চেষ্টা করেন। সাথে যুক্ত হয়েছে সিপিআইএম এবং আরএলপির নেতা হনুমান বেনিওয়াল। আর এদিকে ভারতীয় জনতা পার্টি সরকার গড়লেও মুখ্যমন্ত্রী গড়লেও বসুন্ধরা রাজেকে মুখ্যমন্ত্রী করেনি। মুখ্যমন্ত্রীর নতুন মুখ ভজনলাল শর্মা, যার দরুন বিজেপির মধ্যেই টানাপোড়েন শুরু হয় এবং বিজেপি সাপোর্টাররাও দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সাথে এখানে আরও বেশ কয়েকটি কারণের জন্য রাজস্থানে প্রথম দফায় ৬টি আসনে নিশ্চিত জয়ের দোরগোড়ায় পৌঁছায় ভারতীয় জাতীয় কংগ্রেস। তারপরেই শুরু হয় মঙ্গলসূত্রের গল্প, আর তা কিন্তু এই রাজস্থানেই ভোট গরম করার জন্যই বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। তবে দ্বিতীয় দফায় ভোট শেষেও ভাঙন অব্যাহত এবং দ্বিতীয় দফার থেকেও মিনিমাম ৪ আসন যাচ্ছে। সুতরাং রাজস্থানের ২৫ আসনের মধ্যে ১০টি আসন পেতে চলেছে ইন্ডিয়া জোট। পরের রাজ্য উত্তরাখণ্ড, মোট আসন উত্তরাখণ্ড থেকেও একটি আসন এবছর কংগ্রেস জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরালা, এখানে মোট আসন ২০টি। ২০১৯ লোকসভায় এখানে পুরো লড়াইটাই কংগ্রেস ও সিপিআইএম এর মধ্যে হয়। এবারেও সেই একই পরিস্থিতি, বিজেপির চেষ্টা চালাচ্ছে যদি একটি আসনও কোনোভাবে পাওয়া যায় সেই চেষ্টা, তবে ২০টি আসনই ইন্ডিয়া জোটের হাতে যেতে চলেছে, ধরে এগোনোই ভালো। পরের রাজ্য কর্ণাটক, গতবার ২৮টি আসনের মধ্যে এখানকার যে জোট সেই এনডিএতে আছে এখন বর্তমানে বিজেপি এবং জেডিএস, তাদের মোট আসন দাঁড়ায় ২৭টি আসন। কারণ এখান থেকে জেডিএস এখন ভারতীয় জনতা পার্টির সাথে। তবে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন কংগ্রেসের সাথে। দক্ষিণের ভোট চাণক্য নামে পরিচিত ডিকে শিবকুমার পুরো দমে চেষ্টা চালিয়েছেন, যার ফলে এখানে দ্বিতীয় দফায় ১৪টি আসনের মধ্যে ৫টি আর তৃতীয় দফার আগেই জোট সঙ্গী এক বড় বিপদের দিকে ঠেলে দিয়েছে সম্পূর্ণ কর্ণাটককে, এনডিএ জোটকে। সাথে এই ১৪টি আসনে কোনো জোটের সহায়তা নেই ভারতীয় জনতা পার্টির। আর এই আসনগুলিতে বিধানসভাতেও বেশ খানিকটা এগিয়েই ছিল কংগ্রেস জোট, যার কারণে তৃতীয় দফার ১৪ আসনের মধ্যে ৮টি আসন পেতে চলেছে কংগ্রেস জোট। তাহলে কর্ণাটক থেকে মোট ১৩টি আসন পেতে চলেছে ইন্ডিয়া জোট। গুজরাট মোট আসন ২৬টি, এখানে এবার কংগ্রেস উঠে দাঁড়িয়েছে। জমকার কুছ আসন মে লড়াই কিয়া হ্যায়, তবে লড়াই বৃথা যাবে কিনা তা ৪ তারিখে ক্লিয়ার হবে। লড়াই করেও হারতে পারে, তার কারণ কি? কারণ আসলে কিছু আসন ৪ লাখ ৫ লাখ ভোটে জিতেছে ২০১৯ সালে, সেখানে লড়াইটাও বেশ হয়েছে। তবে এত ভোট কমিয়ে জেতার সম্ভাবনা খুবই ক্ষীণ। কিন্তু বেশ কয়েকটা আসনে গতবারও জয়ের মার্জিন কম ছিল, তবে সেখানে লড়াইটা অতটা ভালো হয়নি। রাজপুতরা লড়াইতে দুটি সংরক্ষিত আসনে লড়াই হয়েছে। আম আদমি পার্টির ২ এমএলএ এইবার ভারুস ও ভালসার থেকে এমপি ভোটের জন্য লড়াই করছেন। এক কথায় গুজরাট থেকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বাড়বে ধরে নিচ্ছি। ২-৩টি আসনও জিততে পারে, তবে আমরা এখানে বিজেপি ২৬-এ ২৬টি আসনে পাবে ধরে এগোবো। গোয়া, এখানে দুটি আসনেই ভোট হয়েছে। এখানে সাউথ গোয়া কংগ্রেসের ছিল আর নর্থ গোয়া বিজেপির। এইবার নর্থ গোয়াতে কংগ্রেসের প্রার্থী খুব ভালো, তাই দেখার শেষ পর্যন্ত কি হয়।
তবে আমরা একটি বিজেপি আর একটি কংগ্রেস পেতে পারে ধরেই এগোবো। পরের রাজ্য উত্তরপ্রদেশ। 3 দফায় এখানে মোট 26টি আসনে ভোট হয়েছে, যার মধ্যে 2019 সালের হিসাবে ভারতীয় জনতা পার্টি জিতেছিল 17টি আসন আর 9টি আসন জিতেছিল বিরোধীরা। এখানে এবার কংগ্রেস ও সমাজবাদী পার্টির জোট আর বিজেপির সাথে জোটে আরএলডি দলের জয়ন্ত চৌধুরী। উত্তরপ্রদেশে এইবার কি হতে চলেছে তা সকলের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এখানে এইবারে 3 দফার ভোটে যথাক্রমে কংগ্রেস জোটে প্রথম দফায় পেতে পারে 6 আসন, দ্বিতীয় দফায় 3 আসন, তৃতীয় দফায় 5 আসন জেতার সম্ভাবনা তৈরি করেছে। তাহলে 3 দফায় উত্তরপ্রদেশ থেকে 26টি আসনের মধ্যে 14টি আসন কংগ্রেস জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার, এখানে গতবার 40-এ 39, তবে এইবার কিন্তু বেশ ব্যাকফুটে এখান থেকে এনডিএ জোট সঙ্গীরা। নীতিশজি জোটে আছেন তবে সাইলেন্স মুডে, আর ওদিকে কংগ্রেস, আরজেডি আর সিপিআইএম প্রচারে ঝড় তুলে দিয়েছেন, যার ফলে বেশ খানিকটা এগিয়ে রয়েছে কংগ্রেস জোট। এখানেও মোট 9টি আসন কংগ্রেস জোটের হাতে যেতে চলেছে। মহারাষ্ট্র, এখানে ভারতীয় জনতা পার্টি বেশি তাড়াতাড়ি করার জন্য পুরো ছকে ভুল করেছে। দল ভাঙতে গিয়ে অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডেকে দলে এনেছে, বিজেপি রাজ্য সরকার গড়েছে, তবে খেলা ঘুরে গেছে। নেতা এসেছে ভারতীয় জনতা পার্টির সাথে আর জনগণ সেই দুই মারাঠি নেতার সাথে। শিবসেনা বলতে কাকে বোঝায়? বর্তমানে উদ্ধব ঠাকরেকেই বোঝায়। আর এনসিপি তার প্রতিষ্ঠাতা সবাই জানে শরদ পাওয়ার, তাই নেতারা দলছুট হয়ে চলে গেছে, তবে জনগণ সেই পুরনো নেতাদের সাথেই আছে বলে বিভিন্ন জনসভায় মনে হচ্ছে। এমনকি নীতিন গডকরির আসন বাঁচাতেও নিজেকে আবার ভোট চেতে যেতে হয়েছে বাড়িতে বাড়িতে। 3 দফায় এখানে ভোট হয়েছে মোট 24 আসনে, তার মধ্যে এই বছরে প্রথম দফায় 3, দ্বিতীয় দফায় 4টি আসন আর তৃতীয় দফায় 6টি আসন। তাহলে 3 দফায় মোট 13টি আসন কংগ্রেস জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ, এখানে 3 দফায় মোট 20টি আসনে ভোট হয়েছে, যার মধ্যে 4টি আসন পেতে পারে কংগ্রেস জোট, বাকি 16টি পেতে পারে এনডিএ জোট। ছত্তিশগড়, গতবারই 11 আসনের মধ্যে 9টি আসনও পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবারে এখনও পর্যন্ত 10 আসনে ভোট হয়েছে আর এর মধ্যে 5টি আসন কংগ্রেসের পাবার সম্ভাবনা তৈরি হয়েছে। পরের রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে উত্তর দিক থেকে ভোট হতে শুরু করেছে আর দক্ষিণ দিকে এগিয়ে যাচ্ছে। 3 দফায় মোট 10 আসনে ভোট হয়েছে, তার মধ্যে 2019 সালের হিসাবে 7টি আসন ছিল বিজেপির দখলে আর 1টি আসন ছিল কংগ্রেসের আর 2টি আসন ছিল টিএমসির হাতে। এইবার যা পরিস্থিতি তাতে করে এই 10 আসনে বেশ উলট পূরণ হতে চলেছে। প্রথম দফায় 2টি আসন, দ্বিতীয় দফায় 2টি আসন আর তৃতীয় দফায় 4-এ 4টি আসনই পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। তাহলে মোট 8টি আসন পেতে পারে টিএমসি আর 2টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। অন্যান্যরা না পাওয়ার চান্সই বেশি, যদিও আসনগুলিতে বেশিরভাগই ত্রিমুখী লড়াই। আসাম, 3 দফার ভোট হয়েছে মোট 14টি আসনে। এখানে হয়তো আসনগুলি গতবারের মতোই হতে পারে, বদল হওয়ার চান্স খুবই কম। তাই 3 দফায় ভারতীয় জনতা পার্টির হাতে যেতে পারে 8টি আসন আর কংগ্রেস জোটের হাতে 4টি আসন আর বাকি 2টি আসন অন্যান্যরা পেতে পারে। 284টি আসনের মধ্যে আরও 11টি আসনে ভোট হয়েছে।
কোনো কোনো রাজ্যে দুই একটি করে আসনে, তার থেকে 6টি কংগ্রেস জোটে যেতে পারে আর 5টি বিজেপি জোট। অর্থাৎ 3 দফা ভোট শেষে দক্ষিণ ভারতের বড় 3টি রাজ্যে ভোট হয়ে যাওয়ার জন্য কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট বেশ খানিকটা এগিয়ে, 147টি আসন পেতে পারে তারা। আর এনডিএ বা ভারতীয় জনতা পার্টির জোট 130টি আসন পেতে পারে এই 284টি আসনের মধ্যে। বাকি 7টি আসন অন্যান্যরা পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় দফা অনুযায়ী আগে আলোচনা করেছিলাম আমার আগের ভিডিওতে। আজ 3 দফার মোট আসন নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.